মাধ্যমিক ২০২৬, তোমাদের মাধ্যমিকে ইতিহাস বিষয়ে আমি বাইরন স্যার তোমাদের জন্য 4 মার্কের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মধ্যে ইতিহাস সম্পর্কে একটা ভুল ধারণা থাকে যে ইতিহাসে ফুল মার্কস পাওয়া যায় না, বা ইতিহাস পড়তে তোমাদের ভয় লাগে, বা ইতিহাস তোমাদের মনে থাকে না। তোমাদেরকে একটি কথা বলি যে ইতিহাসে অবশ্যই ফুল মার্কস পাওয়া যায়, কারণ সেই ফুল মার্কস পেতে গেলে তোমাদেরকে কি করতে হবে, লেখার কৌশল, পড়া মনে রাখার কৌশল এবং বিষয়বস্তুকে সুন্দরভাবে উপস্থাপন করার যে একটা কৌশল, সেটা তোমাদেরকে জানতে হবে। এবং সেটা জানতে গেলে আমার এই ভিডিওটি তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তোমরা আলোচনা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আরও একটি কথা বলবো, সেটা হলো যে তোমাদের ভিতরে ইতিহাস সম্পর্কে যে ভয় আছে সে ভয়গুলো দূর করার একটি মাত্র উপায় হলো বিষয়টিকে তোমাদেরকে ভালোভাবে একটু মনে রাখার চেষ্টা করতে হবে, ভালো করে একটু মন দিয়ে পড়তে হবে। মন দিয়ে পড়লে অবশ্যই তোমরা ইতিহাসে ভালো মার্কস পাবে, ভালো রেজাল্ট করবে, তোমাদের ইতিহাস নিয়ে কোনোরূপ কোনো ভয় থাকবে না। প্রিয় ছাত্রছাত্রী, আর কোনোরূপ কথা না বাড়িয়ে একদম সরাসরি আলোচনার মূল জায়গায় চলে যাব। আমরা স্ক্রিনে দেখে নেব যে আজকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা হচ্ছে। চলো তার আগে আরেকটি কথা, তোমরা অবশ্যই প্রশ্নটি ভালো করে দেখবে। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক টেস্ট পরীক্ষা এবং সেই সাথে তোমাদের 2026 সালের মাধ্যমিক যে ফাইনাল পরীক্ষা, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই প্রশ্নটি। চলো শুরু করি আজকের আলোচনা। আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ, অথবা আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাসের গুরুত্ব। তোমাদের ভিতরে একটা ধারণা হতে পারে, পরিবেশের আবার কি ইতিহাস, পরিবেশ গাছপালা নদ নদী, এটা আবার কি ইতিহাস পড়ব। কিন্তু প্রকৃতি সম্পর্কে তোমাদেরকে অবশ্যই জানতে হবে। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজকে যে ইতিহাস আমরা পড়তে চলেছি, সেই ইতিহাসটা আজ থেকে 40 বছর পূর্বে যে ইতিহাস পড়ানো হতো, সেই ইতিহাসটা আর এখনকার ইতিহাসটা একই রকম ইতিহাস নয়। কারণ আজ থেকে 40 বছর পূর্বে যে ইতিহাস পড়ানো হতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় যেখানে পড়ানো হতো, সেই ইতিহাসটা ছিল রাজনৈতিক ইতিহাস। কিন্তু বর্তমান বিংশ শতাব্দীর শেষের দিকে এবং একবিংশ শতাব্দীতে দেখো, ইতিহাসের কিন্তু সমাজ, অর্থাৎ যে সামাজিক যে ইতিহাস, সামাজিক ইতিহাস, পরিবেশের ইতিহাস, খাদ্যের ইতিহাস, পোশাকের ইতিহাস, বিভিন্ন খেলাধুলার ইতিহাস, সমস্ত কিছু একটি মানুষের জীবনে যা যা ঘটে তার সমস্ত কিছু ইতিহাস কিন্তু বর্তমান একবিংশ শতাব্দীতে আলোচনা হচ্ছে বা পড়ানো হচ্ছে। ঠিক সেই রকম আজকে একটি ইতিহাস হলো পরিবেশের ইতিহাস। ভূমিকা। পরিবেশের ইতিহাস হলো ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ শাখা যা প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক, জলবায়ু পরিবর্তন, ভূমির ব্যবহার, বন নিধন, দুর্যোগ, কৃষি শিল্পায়ন এবং পরিবেশগত নীতির বিকাশকে বিশ্লেষণ করে। একটা কথা বলি, আমরা সকলেই জানি আমাদের ভারতবর্ষের প্রথম যে সভ্যতা সেটা কি সভ্যতা ছিল? মেহেরগড় সভ্যতা বলা হয়। মেহেরগড়ের পরে যে সভ্যতা সেটা সিন্ধু সভ্যতা। আমরা সকলেই জানি যে সিন্ধু সভ্যতার পতনের কারণ বলে একটি প্রশ্ন উত্তর আমাদেরকে পড়তে হয় বা একটি বিষয় আমাদেরকে জানতে হয়। সেই সিন্ধু সভ্যতার পতনের কারণে তোমরা দেখতে পাবে পরিবেশগত কারণ। সিন্ধু নদীর গতিপথ পরিবর্তন হয়ে যাচ্ছে, মরুভূমির বিস্তার হয়ে যাচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এই যে একটা পরিবেশের একটা প্রভাব, সেই পরিবেশের প্রভাবের ফলেই কিন্তু সিন্ধু সভ্যতার পতনের অন্যতম একটি কারণ ছিল। তাহলে বুঝতে পারছো যে ইতিহাস পড়তে গেলে আমাদেরকে অবশ্যই পরিবেশের ইতিহাসটা আমাদেরকে জানতে হবে। এবার আসি মানুষের ইতিহাস ও প্রকৃতির সম্পর্ক। মানুষের যদি আমরা আদিমকাল ব্যাপারটাকে দেখি, সেখানে কিন্তু মানুষ যাযাবর জীবনযাপন করত। অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগে মানুষ কিন্তু যাযাবর জীবনযাপন করত। অর্থাৎ তারা কি করত? বনের ফল মূল যা পেত তাই খেয়ে, অর্থাৎ প্রকৃতি থেকে তারা যেটা পেত তাই খেয়ে তারা কিন্তু জীবন ধারণ করত। তাহলে বুঝতেই পারছো মানুষের সঙ্গে প্রকৃতির যে একটা সম্পর্ক সভ্যতার উষালগ্ন থেকে সেটা কিন্তু আছে। এবারে আসি 2 নম্বর, কৃষি ও খাদ্য উৎপাদনের পরিবর্তন। এ প্রসঙ্গে একটা কথা বলবো, যদি আমরা প্রস্তর যুগের বিষয়টা দেখি, সেখানে তিনটে প্রস্তর যুগ আছে: প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। ঠিক আছে, তাহলে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। মানুষের কৃষিকাজ শুরু হয় নব্য প্রস্তর যুগে, অর্থাৎ আগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক এবং পরবর্তীতে হয় কি খাদ্য উৎপাদক। তাহলে বুঝতেই পারছো যে কৃষি ও খাদ্যের উৎপাদনের যে পরিবর্তন, তখন হয়তো নদীর তীরবর্তী পলিমাটি যে জমি ছিল সেই জমিতে তারা চাষবাস করত, কিন্তু এখন আমাদের আধুনিক যুগে এখন তো জলসেচ করার বিভিন্ন মানে যন্ত্রচালিত যে মেশিনগুলো হয় সেগুলো আছে, সেখান থেকে আমরা জল সরবরাহ করছি, কৃষি আরও বেশি উন্নত হচ্ছে। এখন তো গম আমরা দেখতে পাই, গম বড় বড় মেশিনে তাদেরকে কাটা হয়, ঝাড়াই, বাছাই করা হয়, কিন্তু আগে তো সেটা ছিল না। আগে জাস্ট মানুষ সব কিছু করতো কায়িক শ্রম দিয়ে। এটা দেখো সেরকম আছে। কৃষির ইতিহাস বিশ্লেষণ করতে গেলে পরিবেশগত পরিবর্তন বোঝা অত্যন্ত জরুরি। ডেফিনেটলি ব্যাপারটা বলি, এখন যদি কেউ মনে করে যে এখন গ্রীষ্মকাল ধরো, গ্রীষ্মকালে যদি কেউ মনে করে যে আমি কি করব, গম বুনবো বা গম চাষ করব, তো গম চাষটা এখন তো হবে না, কারণ গম চাষের শুরুটা হয় শীতকাল থেকে। তাহলে শীত একটা ঋতু আর গ্রীষ্ম একটা ঋতু। তাহলে দেখো যে সময়কালে যে ফসল, সেই সময়ে সেই ফসলটাকেই আমরা চাষ করতে পারবো। তাই পরিবেশগত যে পরিবর্তন সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। জলবায়ু পরিবর্তন, মাটির উর্বরতা, সেচ ব্যবস্থা ও বন নিধন কৃষি উৎপাদনে। দেখো জলবায়ু পরিবর্তন, যেমন কাশ্মীরি আপেল, সেটা কাশ্মীরেই ভালো হবে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলায় বলো কাশ্মীরি আপেল হবে, কিন্তু সেই কাশ্মীরের মতো ব্যাপারটা হবে না। তাই সেখানে কি থাকছে, জলবায়ু বা আবহাওয়ার একটা গুরুত্ব থাকছে। তাই জলবায়ু পরিবর্তন জানতে হবে। মাটির উর্বরতা, আমরা জানি মাটি চার প্রকার, কি? এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি আর কাকুরে মাটি বা পাথুরে মাটি। কিন্তু মেনলি দেখো এঁটেল মাটিতে সব থেকে ভালো চাষ কি হয়? ধান। দোআঁশ মাটিতে সব ফসলের ভালো চাষ হয়। বেলে মাটিতে তরমুজ, শসা, বাখারি এইসবের চাষগুলো হয়। তো সেই মাটির উর্বরতা অনুযায়ী কৃষিকাজ হয়। সেই কৃষিকাজ জানতে গেলেও কিন্তু আমাদেরকে পরিবেশের উপর নির্ভর করতে হবে। তাই পরিবেশের ইতিহাসটা জানা আমাদেরকে অত্যন্ত জরুরি। 3 নাম্বার, শিল্পায়ন, নগরায়ন ও পরিবেশের প্রভাব। একটা জিনিস দেখো, শিল্পায়ন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা নগরায়ন, একটা বিষয় দেখবে যে সপ্তদশ শতকের শেষ বা তোমার অষ্টাদশ শতাব্দী ইংল্যান্ডে কি হয়, বস্ত্রশিল্পে বিপ্লব হয়ে যাচ্ছে 1760 সালের পর থেকে, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে ইংল্যান্ডে বস্ত্র শিল্প বিপ্লব হচ্ছে। শিল্প বিপ্লব হলে নগর গড়ে উঠবে, আর পরিবেশের প্রভাবটা তো বুঝতেই পারছো, গাছ কাটা হবে, কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাবে। তাই গাছ যেন সেইভাবে কাটা না হয় বা বৃক্ষছেদন যেন সেইভাবে করা না হয় তার একটা পরিকল্পনা। শিল্প হোক, শিল্প একটা পরিকল্পনা মাফিক হবে, নগরও গড়ে উঠুক, নগরও পরিকল্পনা মাফিক হয়ে উঠবে। এইভাবে হলে গিয়ে পরিবেশের যে ভারসাম্য, সেই পরিবেশের ভারসাম্যটা কী হবে, ঠিকঠাক রক্ষা থাকবে। তাই সেটা জানতে গেলে বা সেটা করতে গেলে আমাদেরকে পরিবেশের ইতিহাসটা গুরুত্ব সহকারে পড়াশোনা করতে হবে বা সেই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এখানে দেখো, শহরের সম্প্রসারণ, রাস্তা ও বাঁধ নির্মাণ, নদী খনন ও অন্যান্য প্রকল্প কিভাবে প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করছে তা পরিবেশের ইতিহাস থেকে জানা যায়। এবারে আসি ঔপনিবেশিক শাসন ও পরিবেশগত পরিবর্তন। ভারতবর্ষে যখন ব্রিটিশরা শাসন করতে আসে, অর্থাৎ 1757 সালের পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বাংলা থেকে তার রাজনৈতিক কর্তৃত্ব স্থাপন করে, তখন ভারতবর্ষে তারা কি করলো, যখন তার পরবর্তী সময় আমরা যাব 1800 সালের পরে, 1850 সালের পর, অর্থাৎ যখন লর্ড ডালহৌসি কি করলেন, রেলপথ স্থাপন করলেন। রেলপথ স্থাপন করার জন্য যে রেলের স্লিপার, যে বড় বড় শালকাঠ তারা সেখানে ব্যবহার করতেন। ভারতবর্ষ ছিল উৎকৃষ্ট অরণ্যভূমির একটি উৎকৃষ্ট মানে উৎসস্থল, সেটাকে তারা নির্বিচারে বৃক্ষছেদন করলো, করে কি করলো, তারা পরিবেশটাকেই পরিবর্তন করে দিল এবং সেটাকে তারা ঔপনিবেশিক শাসনের ক্ষেত্রে ব্যবহার করলো। দেখো, উপনিবেশবাদ কেবল আর্থিক ও রাজনৈতিক দিক থেকে নয়, পরিবেশগতভাবেও গভীর প্রভাব ফেলেছিল। ব্রিটিশ শাসনের সময় ভারত, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায় ব্যাপক বন উজাড় করা হয়েছিল বাণিজ্যিক চাষাবাদ যেমন চা, কফি, রাবার, নীল চাষ ও রেলপথ নির্মাণের জন্য। আমরা সকলে জানি যে চা, কফি একটু ঢালু জমিতে করতে হয়, সেখানে বনাঞ্চল কেটে ফেলা হয় এবং সেখানে পরিবেশকে ফাঁকা করে ফেলে। প্রাকৃতিক যে একটা পরিবেশ, যে ঘন জঙ্গল ছিল, সেটাকে কি করা হয়, পুরোপুরি ফাঁকা করে ফেলে এবং সেখানে কৃষিকাজ করা শুরু হয়। পরবর্তী পয়েন্ট, প্রাকৃতিক দুর্যোগ ও মানব সভ্যতা। তোমাদেরকে আমি আলোচনা যেভাবে বলছি তোমরা এইভাবে মনে রাখো, দেখো তোমাদের পড়তে ভালো লাগবে এবং সুন্দরভাবে তোমরা মনে রাখবে এবং সেই সাথে তোমরা সুন্দরভাবে খাতায় লিখতে পারবে, আর খাতায় ভালো লিখতে পারলে অবশ্যই তোমরা ভালো মার্কস পাবে। দেখো, প্রাকৃতিক দুর্যোগ ও মানব সভ্যতা। একটু আগে আমি যেটা বলছিলাম যে সিন্ধু সভ্যতার পতনের ক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ ছিল। সিন্ধু নদীর গতিপথ পরিবর্তন, তাই তো, মরুভূমির বিস্তার, এবং সিন্ধু নদীর মানুষরা প্রথমে কাঁচা ইট ব্যবহার করলো, পরবর্তীকালে কিন্তু তারা কী করলো, পাকা অর্থাৎ আগুনে পোড়ানো ইট তারা গৃহ বা ঘর করার জন্য তারা ব্যবহার করতে লাগলো। কিন্তু সেই পাকা ইট করার জন্য, ইটকে পোড়ানোর জন্য তাদের প্রচুর পরিমাণে বৃক্ষ ছেদন করতে হয়েছিল, যার ফলে সিন্ধু সভ্যতার তাপমাত্রা বৃদ্ধি পায়, জলবায়ুর পরিবর্তন হয়ে যায় এবং মানব সভ্যতার অর্থাৎ সিন্ধু সভ্যতার মানবজন বা সিন্ধু অধিবাসীরা তারা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে নিক্ষিপ্ত হয় এবং তাদের পতন হয়ে যায়। এখানে একটা উদাহরণস্বরূপ আমি বলছি, 1943 সালের বাংলার দুর্ভিক্ষ কেবল অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যর্থতার ফল ছিল না, বরং পরিবেশগত কারণগুলি এর জন্য দায়ী ছিল। মাথায় রাখবে, যে কোনো দুর্ভিক্ষের ক্ষেত্রে পরিবেশগত ভারসাম্য যে নষ্ট হয় বা প্রাকৃতিক দুর্যোগ, সেটা প্রত্যক্ষভাবে দায়ী থাকে। জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক রাজনীতি। এখানে একটা বিষয় ব্যাপারটা বলি, দেখো এখন কিন্তু পৃথিবীর যে গড় উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সবাই কিন্তু এখন এসি রুমে ঘুমায়, আর এসি রুমে ঘুমিয়ে তো লাভ নেই, বৃক্ষ ছেদন করে তুমি এসি রুমে ঘুমাবে এটা তো ভালো না। পৃথিবীর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে, মিছিল হচ্ছে, তা সত্ত্বেও কি কিছু হচ্ছে? সেটা ক্রমাগত বেড়ে চলছে। ইতিহাস সাক্ষী আছে, প্রাকৃতিক দুর্যোগে কিন্তু সভ্যতার পতন ঘটে গেছে। মানুষকে এটা ভাবতে হবে। সেই ভাবনার জন্যেই, মানুষকে জাগ্রত করার জন্যেই পরিবেশের ইতিহাস আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশগত কিছু আন্দোলন দেখো, এখানে কি আছে, যেমন চিপকো আন্দোলন ভারতে, গ্রিন পিস আন্দোলন এবং ফ্রাইডেজ ফর ফিউচার যেটা আছে। বিভিন্ন দেশ পরিবেশ সংরক্ষণের জন্য আইন প্রণয়ন করেছে, যেমন বন সংরক্ষণ আইন, ফরেস্ট যেটা এখানে আছে তোমার 1980 সালে, পরিবেশ সুরক্ষা আইন 1986 সালে, এগুলো আছে। এবার আসবো উপসংহারে। দেখো, পরিবেশকে যদি আমরা সঠিকভাবে রক্ষা করি তাহলে প্রাকৃতিক যে ভারসাম্য, সেই প্রাকৃতিক ভারসাম্যটা কিন্তু ঠিক থাকবে। আর প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকলেই আমাদের মানব সভ্যতা বা মানব জীবন বা মানব যুগ সর্বোপরি সব কিছুই আমাদের ভালো থাকবে। এবং ভালো রাখতে গেলে তার জন্য আমাদেরকে পরিচর্যা করতে হবে। পরিচর্যা করতে গেলে সেই সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান থাকতে হবে এবং সেটা নিয়ে আলোচনা করতে হবে। তার অপকারিতাগুলোকে আমরা দেখব যে পরিবেশ সম্পর্কে এই কাজগুলো করলে আমাদের পরিবেশের একটা খারাপ প্রভাব পড়ছে, সেটা আমরা করব না। আর পরিবেশ সম্পর্কে ভালো কাজ করলে আমাদের পরিবেশের একটা ভালো প্রভাব পড়ছে, আমরা সেই কাজটা করব। উপসংহারে এটুকুই হচ্ছে বলা। দেখো কি আছে, পরিবেশের ইতিহাস আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, কারণ এটি মানুষের কর্মকাণ্ড ও প্রকৃতির পারস্পরিক সম্পর্কে বিশ্লেষণ করে। এই যে একটুকু বললাম, প্রাকৃতিক দুর্যোগ মানব সভ্যতার পরিবর্তনের ক্ষেত্রে অন্যতম একটা হাতিয়ার হয়েছিল, সিন্ধু সভ্যতা তার বড় প্রমাণ।
প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন সমস্ত ভিডিও তোমরা তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।